গোপীরা ধীরে ধীরে উদ্ধবকে বললেন, আমাদের দুঃখের কথা থাক, এসো নন্দভবনে নিয়ে যাই, সেখানে গেলে তুমিই বুঝবে বিরহ কাকে বলে। নন্দভবনের দরজায় এসে উদ্ধব থমকে দাঁড়ালেন, কাঁপা গলায় ডাক দিলেন, মা যশোদা, মা! কিন্তু মা যশোদা তখন অচেতন প্রায় হয়ে বসেছিলেন সেই উনুনের পাশে, যেখানে শেষবার নিজের হাতে লালাকে খাবার খাইয়েছিলেন। উদ্ধবের ডাক তার কানে পৌঁছল না। নন্দবাবা ধীরে এসে বললেন, যশোদা, উদ্ধব এসেছে, লালার বন্ধু কৃষ্ণ। এই নামটাই যেন মৃত শরীরে প্রাণ ঢেলে দিল। মা যশোদা হঠাৎ উঠে দাঁড়িয়ে ব্যাকুল কণ্ঠে বললেন, কোথায় আমার লালা? তাকে নিয়ে এসো, আমাকে দেখাও। উদ্ধব ঘরে ঢুকেই স্তব্ধ হয়ে গেলেন। এই নন্দভবন, যেখানে একসময় হাসি, দৌড়, কলরব ছিল, আজ সেখানে নিস্তব্ধতা, শূন্যতা আর বিরহ। মা যশোদার দিকে তাকিয়ে উদ্ধব বুঝলেন, এটা শুধু কান্না নয়, মায়ের চোখ দিয়ে যেন রক্ত ঝরে পড়ছে। মা যশোদা জিজ্ঞেস করলেন, সব কথা পরে শুনব, আগে বলো, আমার লালা ভালো আছে তো? উদ্ধব নিজেকে আর সামলাতে পারলেন না। তিনি বলেই ফেললেন, মা, সে ভালো নেই, খুব কষ্টে আছে। যশোদা বিস্ময়ে বললেন, কি করে? সে তো রাজা হয়েছে, এত ঐশ্বর্য, এত সুখ, তবু কষ্ট? উদ্ধব শান্ত স্বরে বললেন, মা, তার মন ভরে না। ছ মাস ধরে সে ঠিক করে কিছু খায়নি। সে শুধু বলে মা, বাবা। তারপর উদ্ধব বললেন, সে চায় মায়ের হাতের বাসি রুটি, একটু মাখন আর নোনতা ঘোল, চুরি করে হোক বা চেয়ে, তবু সেটাই। এই কথা শুনেই যেন বহুদিন পর মা যশোদার শরীরে প্রাণ ফিরে এলো। চোখে ফুটে উঠল সেই পুরনো উচ্ছ্বাস, যে উচ্ছ্বাস একসময় কৃষ্ণের দৌড়ে বেড়ানোর মধ্যে দেখা যেত। তিনি তৎক্ষণাৎ রুটি বানাতে শুরু করলেন। বলতে লাগলেন, লালা, দুটো নয়, চারটে খাবি। আজ পেট ভরে খেলে কাল কি খাবে? তারপর মা যশোদা উদ্ধবকে অনুরোধ করলেন, উদ্ধব, আমারই কষ্টের কথা কৃষ্ণকে বলো না। আমি প্রতিটা রথের শব্দে ভেবে নিই ও আমার লালার রথ, কিন্তু কাছে গিয়ে বুঝি ওটা তার নয়। তখনই বুকের ভেতরটা ফাঁকা হয়ে যেত। সেই অসহনীয় শূন্যতায় আমার চেতনা হারিয়ে যেত, আর গোপীরাই আমাকে ধরে ঘরে ফিরিয়ে আনত। পরের কাহিনী দেখার জন্য ভিডিওটি লাইক করুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর কমেন্টে লিখুন JaiShreeKrishna.